নমস্কার, Awakening one six nine tarot Kabita চ্যানেলে আমি কবিতা সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন চলে এসেছি কর্কট রাশির আগামী দু হাজার পঁচিশ কেমন কাটতে চলেছে সেই রিডিং নিয়ে। আমার ট্যারো থ্রুতে আমি সেভেন কার্ড রিডিং করব। আর সম্ভাব্য কি কি জিনিস আপনাদের জীবনে আসতে চলেছে, কি গুড নিউজ আসতে চলেছে আপনাদের জীবনে, বা কোন কোন জিনিসগুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করা দরকার, বা কি কি ব্যাপারই প্রিকশন নেওয়া দরকার, তো পুরোটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে এসেছি। দেখা যাক দু হাজার পঁচিশ কর্কট রাশির জীবনের মানুষদের কি হতে চলেছে। ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি, আপনারা যেই রাশিরই মানুষ হোক না যেন, সকল রাশির মানুষ যেন সুখে শান্তিতে তার জীবনটা দু হাজার পঁচিশে যেন কাটাতে পারে, এটাই প্রার্থনা। এটা শুধু আমার না, সকলেরই প্রার্থনা, সকলের জন্য। ভীষণ ভালো একটা কার্ড পড়েছে প্রথমেই। আচ্ছা, বটম অফ the ডেকে কিন্তু এইট অফ কাপস এসছে, তার নিচে কিং অফ সোর্সের কার্ড, এইট অফ কাপসের কার্ড। ভীষণ ভালো, মানে ট্যারোর যেটা সব থেকে নাম্বার ওয়ান যে মেজর আরকানের কার্ড, নাম্বার ওয়ান মানে নাম্বারের দিক থেকে নয়, মানে সব থেকে পজিটিভিটির দিক থেকে, সেটা হচ্ছে সান কার্ড। হ্যাঁ, সান কার্ড চলে এসেছে আপনাদের ট্যারোর রিডিংয়ে। যখন আমি বললাম প্রত্যেকের জীবন মঙ্গলময় হোক, তো তখন এই কার্ডটা কিন্তু পড়লো। তার সাথে সাথে মেজর আরকানার থেকে দা এমপ্রেসের কার্ড এসেছে, ফাইভ অফ সেভেন অফ সোর্সের কার্ড এসেছে, এস অফ সোর্সের কার্ড এসেছে, তার সাথে সাথে আপনাদের এসেছে হচ্ছে এত মেজর আরকানার কার্ড, অনেকগুলো মেজর আরকানার কার্ড এসেছে, দা হাই প্রিস্ট হাই প্রিস্টেসের কার্ড এসেছে, তার সাথে সাথে এসেছে আপনাদের এইট অফ পেন্টাকেলসের কার্ড, আর সঙ্গে সঙ্গে এসেছে আপনাদের নাইন অফ পেন্টাকলসের কার্ড। তো সুন্দর, বেশ বেশিরভাগই মেজর আরকানা থেকে কার্ড এসেছে। তো আমি বলতে পারি বেশ ঝলমলে একটা বছর হতে যাচ্ছে। খুব সুন্দর স্টার্ট করতে যাচ্ছেন আপনারা এই বছরে কর্কট রাশির মানুষজন। তবে যে সতর্ক বার্তাটা সেটা আগেই দিয়ে দিই, এই বছর কিন্তু চিট হওয়ার সম্ভাবনা আছে যে কোনো দিক থেকে। মেনলি আমি দেখতে পাচ্ছি একটু যারা ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা লাভ রিলেশনশিপে আছো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি চিটিংয়ের সম্ভাবনাটা কিন্তু আছে। তো নিজের ইনটিউশন পাওয়ারকে একটু কাজে লাগাও। যেটা আমি দেখছি দু হাজার পঁচিশে বৃষ রাশির ক্ষেত্রে আমি ভীষণভাবে দেখেছি ইনটিউশন পাওয়ার তারা কাজে লাগাতে পারবে আর সফল হবে, যেটা আমি কর্কট রাশির ক্ষেত্রে একটু কম দেখছি। হ্যাঁ, আবার যারা যারা বাইবন ইনটিউটিভ বা যারা যারা সাইকিক, তো তাদের ক্ষেত্রে তো আলাদা, সেটা যে কোনো রাশিরই মানুষ হতে পারে। কিন্তু সান কার্ড এসেছে, এমপ্রেসের কার্ড এসেছে, তার সাথে সাথে নাইন অফ পেন্টাকলস। আপনাদের ফিন্যান্স ওভারঅল এই বছরটায় ফিন্যান্সের দিক থেকে একদম নাম্বার ওয়ান, মানে ভীষণ ভালো একটা ফিনান্সিয়াল গেইন আপনারা কিন্তু আপনাদের জীবনে আকর্ষিত করতে যাচ্ছেন। যেটা দেখলাম আগেই বলে দিলাম, একটু প্রেমের দিক থেকে একটু সাবধান, স্বামী স্ত্রীর মধ্যে একটু দূরত্ব বাড়তে পারে, একটু সতর্কতা রাখবেন প্রেমের দিক থেকে। তা বলে আমি বলছি বলে যে সবসময় কাউকে স্পাই করা বা সবসময় কাউকে কারোর সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে ঢুকে তাকে চেক করা তা কিন্তু নয়। নিজের ওপরে ইউনিভার্স বলছে নিজের ওপরে মেহনত করুন, নিজের ওপরে ধ্যান দিন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা সময় কিন্তু আপনারা আপনাদের জীবনে আকর্ষণ করতে পারবেন। আর আমার এটা ভীষণভাবে পার্সোনাল মতামত যদিও মনে হয় যে, যে মানুষটা জীবনে ফিনান্সিয়াল গেন যার জীবনে সে করতে পারে না, তার মানে যে টাইমটা তার ফিনান্সিয়াল গেন করার টাইম, সেই টাইমটা তাকে সেই ব্যাপারেই বেশি ফোকাস করা দরকার। যেই সময়টা যখন ঈশ্বর সামনে উপস্থিত করে সেই সময়টা লাভ তার কিন্তু জীবনে ওঠানো দরকার। তো এটাই বলার আর কি। নিউ কোনো স্টার্ট হতে পারে, সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, বা যারা যারা বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা যাদের যাদের পার্লার আছে সেই সব মানুষদের ক্ষেত্রে কিন্তু বেশ একটা সুযোগ, সুন্দর সুযোগ তাদের জীবনে আসতে চলেছে। তারা ভালো ভালো মানে অফার তাদের জীবনে, ইদার যারা মডেলিং করেন, যারা অভিনয়ের সঙ্গে যুক্ত কর্কট রাশির মানুষজন, তাদের জীবনে কিন্তু খুব সুন্দর একটা স্টার্ট আসতে চলেছে, একটা নতুন সুযোগ। হুম, এমন যারা যারা ভাবছেন, যাদের যাদের প্রশিক্ষণ নেওয়া আছে অভিনয়ের, তারা কিন্তু যদি ট্রাই করেন, ভালো লাক তাদের কিন্তু সাথ দেবে এই বছরটা দু হাজার পঁচিশটা অভিনয়ের দিক থেকে। বা যারা যারা বিউটি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, সেটা আপনারা মেকআপ আর্টিস্ট হন, আপনাদের পার্লার থাকুন, বা যারা যারা বিউটি প্রোডাক্টের ব্যবসা করেন, এই ব্যবসাগুলো কিন্তু আপনাদের বেশ সহায় হবে আর কি এই বছরটার জন্য, দু হাজার পঁচিশের জন্য। শুধু নেগেটিভিটি যেটা আমি দেখলাম সেটা আপনাদের বলে দিলাম। যারা যারা মা হতে চাইছেন তাদের কিন্তু, বা বাবা হতে চাইছেন, নতুন সন্তান যারা চাইছেন আর কি প্ল্যান করার, তো তারা কিন্তু এই বছরটায় বেশ সাকসেস হবেন বা সন্তানের মুখও দেখতে পারেন দু হাজার পঁচিশে কেউ কেউ। তো ওভারঅল বেশ ভালো একটা ভাইব্রেশন দিচ্ছে। শুধুমাত্র যেটা আমি বললাম প্রতারিত হওয়ার যে যোগটা আছে সেটা থেকে একটু সাবধানে থাকবেন, নিজের ইনটিউশন পাওয়ারকে কাজে লাগাবেন। ধন্যবাদ।